আসসালামু আলাইকুম, update agriculture থেকে শুভেচ্ছা। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো আসলে কোন পদ্ধতিতে মালচিং পেপার সেট করা উচিত। আমরা যে পদ্ধতি আজকে দেখাচ্ছি এইভাবে আপনারা অবশ্যই মানে গ্রীষ্মকাল বা বর্ষাকালে গরমের সময়টাতে করবেন। তবে আপনারা চাইলে কিন্তু শীতকালে অন্যভাবে করতে পারেন, সেটাও আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। আপনারা এখন মানে আমাদের মালচিং পেপারটা বিছানো হচ্ছে, আমরা দুই মাথা আসলে মাটি দিয়ে আটকায় দিব। হ্যাঁ, আপনি এই দিক থেকে মাটিগুলা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে মাটিগুলা এখন আমাদের দিয়ে এক সাইড আমরা ব্লক করে দিচ্ছি। এভাবে আসলে মাটিগুলো দিয়ে দেওয়া হবে। মাটিগুলো দেওয়ার পরে আমরা কিন্তু মানে এই যে এখন আমাদের গ্রীষ্মকালে আমরা এই মালচিংটা সেট করতেছি মরিচ চাষের জন্য। এই সময় কিন্তু প্রচন্ড তাপমাত্রা থাকে, এই সময় আমরা কোনোভাবেই মানে মাটি দিয়ে মানে ব্লক করে দিব না দুই পাশটা মালচিং এর, কারণ এই সময় ব্লক করে দিলে প্রচন্ড তাপমাত্রা মানে গরমটা আসলে বের হতে পারে না। তো ওই মাথাটা আমরা এখন ব্লক করে দিব, আসুন। হ্যাঁ, আগে মালচিং পেপারটা কেটে নেন। আমাদের এই মালচিং পেপার কাটা হয়ে গেল, এখন মাটি দিয়ে আমরা দিচ্ছি। এরপরে একটু সুতাগুলা নিয়ে আসেন তো, সুতাগুলা মানে আমরা যে সুতাগুলা দিয়ে মালচিং পেপারগুলো আটকাবো আসলে কিভাবে, যেভাবে আটকাইলে আপনারা মানে তাপমাত্রা কম থাকবে, খুবই ভালো হবে। অন্তত আপনারা গরমের সময় বা বর্ষাকালে চাষ করলে আপনারা এইভাবে আটকাবেন। একটু মাটিটা দিয়ে দেওয়া হোক। আপনার সুতাগুলা কালাম ভাই নিয়ে আসেন তো, সুতাগুলা দেন তো, এইখানে একটা দেন, মানে তিনটা সুতা লাগবে আর কি। মোটামুটি এখানে আমরা যদি একটা দিই, এখানে একটা দিবেন। একটু কিছু নিয়ে আসেন, আমাদের একটু মাটিতে আর কি এইগুলা পুঁতে দেওয়া লাগবে, একটু শক্ত কিছু নিয়ে আসেন। একটা এখানে দেওয়া হবে, একটা এখানে দেন, আর একটা এই দিক দিলে হবে, এই দিক দেন, এটা এখানে দেন, মানে এই বেডটাতে মোটামুটি তিনটা সুতা দিলেই হবে। হ্যাঁ, আপনার একটু, হ্যাঁ, আর একটা সুতা নিয়ে আসেন। আপনি এই যে দেখান, এই যে আসলে কিভাবে আমরা পলিথিনটাকে আটকাচ্ছি, মালচিং পেপারটাকে আটকাচ্ছি। এভাবে আটকালে কিন্তু আপনার কোনো সমস্যা নাই, মালচিং পেপারটা উড়তে পারবে না বাতাসে, এবং এখানে নিচ দিয়ে কিন্তু অতিরিক্ত তাপমাত্রাটা কিন্তু বের হয়ে যাবে, মানে সেরকম গরম হতে পারবে না, মাটিটা খুব সুন্দর থাকবে। এখানে আপনি আর একটা, হ্যাঁ, এইভাবেই করা যায়। আর যখন আমরা কিন্তু শীতকালে চাষ করব মরিচ, তখন কিন্তু আমরা এই সুতাটা না ব্যবহার করে আমরা সরাসরি কিন্তু দুই সাইড থেকে মানে মাটিটাও কিন্তু দিয়ে দিতে পারি। অর্থাৎ মাটি দিয়েও মালচিং পেপারটা এভাবে আমরা যদি আটকায় মাটি তুলে দিয়েও কিন্তু আমরা ব্লকটা করতে পারি। তো কিন্তু কোনোভাবেই গ্রীষ্মকালে বা গরমের সময় আমরা এইভাবে ছাড়া করব না। এইভাবে করলে আমাদের বেডটা ঠান্ডা থাকবে, গাছগুলো ভালো থাকবে। তো তো নিত্য নতুন আরো এই ধরনের কৃষি বিষয়ক মানে শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের update agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও আপনার এই মালচিং পেপার, চারা সহ যে কোনো পণ্য ক্রয়ের জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।